বাংলা টেলিভিশনে জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন সোহিনী গুহ রায়। বেশ কিছু ধারাবাহিকে তার অভিনয় নজর কেড়েছে দর্শকদের। তবে এবার কটাক্ষের শিকার হলেন তিনি। বন্ধুদের সঙ্গে মালদ্বীপ ঘুরতে গেছেন দ্বিতীয় বসন্তের নায়িকা। শুটিং থেকে অল্প কয়েকদিনের ছুটি নিয়ে পৌঁছে গেছেন দ্বীপে। শনিবার সাদা বিকিনিতে উষ্ণতা ছড়িয়েছিলেন সোহিনী। রবিবার সকালে কালো বিচ পোশাকে মোহময়ী সোহিনী। কিন্তু নায়িকার বোল্ড অবতার দেখে যৌনগন্ধী মন্তব্য ধেয়ে এলো ইনস্টাগ্রামে। একে সোহিনীর তিন বছরের বিয়ে ভাঙার চর্চা, তার উপর অশালীন মন্তব্য নায়িকার পোশাক ঘিরে। সোহিনী অবশ্য এইসব নিয়ে ভাবিত নন। ট্রোলিং প্রসঙ্গে তার সাপ কথা, কটাক্ষ জীবনের অংশ, কিন্তু আমার ভালো লেগেছে তাই পোস্ট করেছি। আমার বিশ্বাস আমাকে যারা পছন্দ করেন তাদেরও পছন্দ হবে। ভালোবেসে ব্যবসায়ী কল্লোল চৌধুরীকে বিয়ে করেছিলেন গঙ্গারাম খ্যাত নায়িকা সোহিনী গুহ রায়। তবে এখন আর একসঙ্গে নেই দুজনে। প্রকাশ্যে ডিভোর্স নিয়ে মুখে কুলুপ নায়িকার। আপাতত জীবনটা নিজের মতো করেই গুছিয়ে নিচ্ছেন তিনি। তো বন্ধুরা, অভিনেত্রী সোহিনী গুহ রায়কে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।